সাপোর্ট করবো।
হুম, সব কমে কমে আসছে কমেন্ট।
I am বাঙালি। একজন লিখেছে হাই আমি বাঙালি।
হ্যাঁ, আমিও বাঙালি। দিদি তুমি খুব,
তুমি কি হিন্দু? আরে আমি হিন্দু।
হ্যাঁ আমি হিন্দু। এই যে শাঁখাচুড়ি রয়েছে। আচ্ছা আপু, কলকাতা না হলে বাংলা উম, বলেন কিভাবে?
আরে বল, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি।
আমি তো ওয়েস্ট বেঙ্গল থেকেই বলছি, কলকাতায় থাকি না তো কি, আমি বাঁকুড়ায় থাকি।
আপনি
কলকাতায় বাড়ি না, বাঁকুড়া।
আপনি কি এর আগে কোনোদিন, বল আপনি কি এর আগে কোনোদিনও মানে বাঁকুড়া
বাঁকুড়া জেলার থেকে বলছি। আপনি কি বাঁকুড়ার নাম শোনেননি কোনোদিন?
হুম, আমি শুনিনি।
London
United Kingdom.
United Kingdom.
Kingdom. বল তোমাকে তুমি কি ওখানে থাকো?
এটা
বল তুমি কি লন্ডনে থাকো?
আমরা তো জানি না এটা কোন লন্ডন কিংডম, কিন্তু কি কাজ করেন সেটাই জানতে চাইলাম।
তাহলে জায়গার নাম বলছে, বল। বল তুমি কি ওখানে থাকো লন্ডনে?
না, আমাকে বলেন, বলছে London United Kingdom. I am Bangladesh দিদি। হুম, থাকো। আমি বাঁকুড়ায় থাকি, আমাদের ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলা। তুমি কোথায় থাকো? পশ্চিমবাংলার বাঁকুড়া ডিস্ট্রিক্টে থাকি। কাজল ঘোষ, শিলিগুড়ি।
না না, বল শিলিগুড়ি না, বাঁকুড়া বাঁকুড়া।
হুম, তা এইমাত্র বলছিলেন লন্ডন, এখন শিলিগুড়ি বলছেন।
কি পড়ছো?
না, তুমি বললে শিলিগুড়ি না, বাঁকুড়া বাঁকুড়া।
হুম,
মামি, কি পড়ছো?
দাঁড়াও,
আরে বলো।
শিলিগুড়ি বলছে। ও সরি আপু, আমি বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে তো তাই বুঝতে পারিনি।
তারপর তো
আসলে আমি জানতাম না ইন্ডিয়ার ভাষা হিন্দি, তামিল, তেলেগু, বাংলা, ভোজপুরি ইত্যাদি হয়, আর বাংলা শুধুমাত্র কলকাতা। না না, পশ্চিমবাংলার সমস্ত জেলাতেই আমাদের বাংলা কালচার আছে।
পশ্চিমবঙ্গের আঠেরোটা জেলা, আমাদের আঠেরোটা নয়, এখন বর্তমানে আমাদের আরো বেড়েছে। হুম।
আর কি বলো?
দিদি তোমার নাম কি? উম, দেওয়াই আছে আমার চ্যানেলে, দেওয়াই আছে আমার নাম। থাকি তাকি টাকিটা কি? টাকি টাকি কাজল ঘোষ, টাকিটা কি? শিলিগুড়ি। ও থাকা হয়। এর আগে জানতাম ভারত মানেই হিন্দি। না না না, ভারত মানে হিন্দি না। হুম। ওয়েস্ট বেঙ্গল আছে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে আমাদের মানে আমরা ভারতীয়।
বল, অনেকগুলো ইয়ে আছে, বল।
আমাদের ভারতেও তো অনেকগুলো স্টেট আছে না। হুম।
স্টেট বল, মানে একটা বল, রাজ্য আছে তো? রাজ্য, রাজ্য বল, রাজ্য। আমি ওয়েস্ট বেঙ্গল রাজ্য থেকে।
দেশ। এর আগে জানতাম হিন্দি, তুমি সুন্দর। হুম, thank you.
Yes and welcome.
বাড়ি?
বাড়ি বাড়ি বাঁকুড়া।
কাজল ঘোষ শিলিগুড়িতে থাকে। বল, তুমি শিলিগুড়িতে।
কাজল ঘোষ যে ভাই বা দাদা, আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া।